আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা বলেন, তুমি শিকার জন্য এই দেশ ছেড়ে চলে যেতে হবে, অন্যর্থে শিকার জন্য যেতে হবে রে বাবা। গাউসে পাক বলেন, আমি গরু নিয়ে উট নিয়ে হাঁটতেছি, আমি পিছনে পিছনে হাঁটি, গরুর থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদের তোমাকে তো এই জন্য আল্লাহ বানায় নাই, ইসলামের খেদমত করার জন্য তোমারে আল্লাহ বানাইছে, তুমি এই রশিতে ধরিও না। উনি দিন শিকার জন্য বাড়ি থেকে বের হলেন। ওনার আম্মা জান 40টা স্বর্ণ মুদ্রা সেলাই করে বুকের মধ্যে দিয়ে দিলেন, নিচের মধ্যে। রাস্তার মধ্যে ডাকাতে ধরেছি, ডাকাতে ডাকাতি করে অনেক কিছু নিতেছে। ওই বাচ্চা আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে আছে গো, ডাকাত সব শেষ করে আমার গাউসে পাককে তোমার কাছে কিছু আছে নাকি? আমার গাউসে পাক আমার মা 40টা স্বর্ণ মুদ্রা এই জায়গার মধ্যে সেলাই করে দিয়েছে। তারা ডেকে বলে, কত মানুষের মাল আছে, আল্লাহর কসম কে বলে আমার কাছে নাই। আরে এই ছেলে সিলাই করে দিয়েছে, অথচ আমরা ধরবো না, আমাদের কাছে বলে দে এই জায়গার মধ্যে আছে। ডাকিয়া নয় বলল, বাবা ইচ্ছা করলে তুমি বলতে পারতে আমার কাছে কিছু নাই। আমি কেন বলবো? আমি আসার সময় আমার মা বলেছে, বাবা দেখিও জীবনে কোনো দিন মিথ্যা কথা বলিও না রে। আল্লাহর ওলির দরবারে যাবে, আল্লাহর ওলিদের কাছে বায়াত নেবেন, তখন ফতোয়া খুঁজে জায়েজ আছে না না জায়েজ আছে, তখন শরীয়তের কথা শুনে বাবাজি অদুস্থ বুজুর্গরা যদি গাঞ্জাখোরের সাথে সঙ্গ লাগায় তখন আর খুঁজে না ভালো জায়েজ না না জায়েজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালার সঙ্গ লাভ করে চুর পীর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেন গাঁজা কুর মদকুর আল্লাহর ওলি হয়ে কবরে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। বন্ধুরে আমার, আমার গাউসে পাক এই ছোট্ট বয়সে শিক্ষা দিয়েছে, আমার মা বলেছে আমি যেন মিথ্যা কথা বলতে পারি না। ডাকাত দল বলে এই ছোট্ট বাচ্চা যদি এই কথা বলতে পারে আমাদের জীবন ধ্বংস করে দিয়েছি, আমরা আর এই ডাকাতি করব না, আমাদেরকে তওবা করায় দাও। আর জোরে কর। বন্ধুরে আমার, আমার গাউসে পাকের যুগে এক ব্যক্তির বিবি তার সাথে লেগে আছে, তুমি একজন পীর ধরো, মুরিদ হও, বেটা ওই মনে ওই মনে। একদিন রাতের বেলা বলে, তুমি যদি বায়াত না হও তাহলে তোমার সাথে আর কথা চলবে না। বেচারা রাগ করে ঘর থেকে বেরিয়েছে, রাস্তায় যারে পাইমো তার কাছে বায়াত নিব। ও যারে ভাই মেয়ের কাছে মুই দিব আর বালা লাগে। বেটা রাস্তা বের হয়ে দেখে তিন লোক দৌড়ে, তিন বেটা কিতা দৌড়ছে। তিন লোকের কাছে যায়, কয় ভাই আমারে বায়াত করো। মারছে উঠতে দৌড়।
তারপরে হলো সুর, হইলে কি তা চুরি করতে আইছে, মারছে ধরতে ধরতে। আমার প্রাণের বাবা দীপ একটা বলল, ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, তারপরে তুমি তোমাকে বায়াত করবো। ওই লোক দাঁড়ায় আছে অপেক্ষা করে। চুরি করতে আমার গাউসে পাকের বাড়ি পর্যন্ত চুরি করে যখন আটকা পড়লো, আল্লাহর অলির বাড়ি থেকে তো মাল নিয়ে বের হওয়া যাবে না গো, ধরা পড়ে গেলে। এমন সময় হযরত খাজির আলাইহিস সালাম আসিয়া বলল, অমুক শহরের কুতুব নাই, একজন কুতুব দিয়ে দাও রে, তোমার তো অনেক খলিফা বুজুর্গ আছে, যে কোনো একজনকে দিয়ে দাও। একজন কুতুব যদি শহরে না থাকে শহর রক্ষা পাবে না, তাড়াতাড়ি দিয়ে দাও। আমার গাউসে পাক বলে, আমার খোলাফারা তো বাড়ি ঘরে চলে গেছে, যার জির বাড়িতে আছে, এখন তো কেউ নাই, এখন কিভাবে দিব? ওই লোক বললেন, না না তাড়াতাড়ি দিয়ে দেন। গাউসে পাক কয়, দেখো আমার কাঠের নিচে একটা চোর ধরা পড়েছে, তারে আমার কাছে এনে দাও। গাউসে পাক এক নজর দিয়েছে, ওই চোর কুতুব হয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, তুমি অমুক শহরের কুতুব হইবা, আর আসার সময় রাস্তা দিয়ে একটা লোককে কথা দিয়েছিল, যাওয়ার সময় বায়াত করবা, তারে মুরিদ করে তোমার শহরে তুমি পৌঁছে যেও। যিনি আমাদের বড় পীর, যার অনুসরণ না করলে পীর হওয়া যায় না, কি হয় না, তার কাছ থেকে নিতে হয়, বরকত হাসিল করতে হয়। সিলসিলা কাদরিয়া সিলসিলার থেকে বাকি সব সিলসিলা, কাদরিয়া সিলসিলার থেকে কি বাকি সব সিলসিলা। এই সিলসিলার গোড়া হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। আরো জোরে কয়, এই জন্য কয় অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায়। বলেন সকলে বলেন, অলিদের অলি যিনি জিলানী, বাগদাদে ঘুমায় কুতুবে নি, বাগদাদে ঘুমায় কুতুবে। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হলা মা ফাতেমার নয়নের মনি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হলা মা ফাতেমার নয়নের মনি। একবার দিদার দাও গো গো গাউসে জিলানি, একবার দিদার দাও গো গো গাউসে জিলানি, বাগদাদে ঘুমায় কুতুবে জোরে, এ বাগদাদে ঘুমায় কুতুবে।
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে ঘুমায় কুতুবে নি, বাগদাদে ঘুমায় কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম, তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। একবার দিদার দাও গো গো গাউসে সামদানি, একবার দিদার নি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে। আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে, আমাদের সমাজে অনেক ভাইরা আছে যারা আল্লাহর অলিদেরকে বকা দেয়, আল্লাহর অলি শুনলে গালাগালি করে। আমি ভাইরে, আল্লাহর অলি হলেন সর্বোচ্চ ভালো মানুষ, বান্দা মুমিনের মধ্যে সবচেয়ে বড় ভালো মানুষ আল্লাহর অলিরা। আল্লাহর অলিগণকে গালাগালি করিও না। কেন করে জানেননি? নিজের আত্মশুদ্ধি করে নাই, অহংকারে ভরা আছে, সেই জন্য গালাগালি করে। মনে করিও না নামাজ পড়লে জান্নাত পাইবা, নামাজ পড়িও আল্লাহর অলির কাছে গেলে তোমার ভিতর কেমন বিমার আছে সেই বিমার আল্লাহর অলি দেখতে পায়। এটা সংশোধন না করলে, আগাছা ছিঁড়ে না ফেলে দিলে কখনো ভালো হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বলতে পারেন পানি পু দিলে পানির কি অ্যাকশন হয়? এক আল্লাহর অলি পানিতে ফুক দিছে, পানি পড়া দিছে। এক বেটা কয়, এটা তো লবণও দিলেন না, চিনিও দিলেন না, কিছু দিলেন না, মেডিসিন, এটা কি অ্যাকশন? উনি তখন তাকে একটা গালি দিলেন। বেটা মেজাজ গরম হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে। উনি বলেন, আমি তো তোমাকে মুখ দিয়ে শুধু গালি দিছি, তোমার শরীরটা টাচ করছি? কয় না। তাহলে তোমার চেহারা লাল হলো কেন? গালি দিয়ে যদি তোমার চেহারায় চাপ পড়ে, তোমার শরীরে যদি অ্যাকশন হয়, আল্লাহর কালাম পড়ে পানিতে পু দিলে অ্যাকশন হবে না কেন? কথা বলেন না। এক আল্লাহর ওলি পানি পু দিয়া পানি দিয়েছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় বেচারা কয়, এটা নিয়ে কি করব? পুকুরের মধ্যে ফেলে দিছে। পালাইতে দেরি হইছে, পুকুর আগুন লাগতে দেরি হয় নাই। বেটা দৌড়ে আর কয় পুকুর আগুন লাগছে। কয় মানুষ কয় বড় আগুন লাগছে, তুই বড় ছাগল, পুকুর কেমন আগুন লাগে? দৌড়ে দেখে ঠিকই পুকুরে আগুন লাগছে। আবার আল্লাহর ওলির কাছে গেছে, উনি আবার পানিতে পুক দিয়েছেন। পানি যখন আবার পুকুর দেওয়া হয়েছে, পানি আগুন পুকুরের সব নিভে পানি হয়ে গেছে।
আরো জোরে কন। বন্ধুরে আমার, স্পেনের এক ব্যক্তি নাম আন্দালুস, গাউসে পাকের যুগে আমার গাউসে পাককে গালাগালি করে, বেদাতি বলে, ভণ্ড বলে, এরকম বকাবকি করে আল্লাহ লানত তার মধ্যে পড়ে গেছে। আল্লাহ বলেন, আমার অলির বিপক্ষে যারা অবস্থান নিবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তি যখন আমার গাউসে পাকের গালাগালি করে আল্লাহ এত লানত দিয়েছে, ঈমান যাওয়ার পালা চলে আসছে। একজন ইহুদির সাথে তার বন্ধুত্ব হয়ে গেল। ইহুদির বাড়িতে আসা যাতায়াতে তার একটা বোন সুন্দর দেখে পছন্দ হয়ে গেল। ইহুদিকে আমার বোন তোর কাছে বিয়ে দিতে পারি, তুই যদি ইহুদি হয়ে যাস। সে এক পর্যায়ে রাজি হয়ে গেল, বিবাহ করবে। মঞ্চে বসার সাথে গাউসে পাকের একজন খাদেম বলেন, আমি অজু করাইতেছি আমার গাউসে পাককে। হঠাৎ করে অজু করতে করতে এক কুলি পানি স্প্রেনের দিকে নিক্ষেপ করে দিলেন। আমি বললাম, হুজুর হঠাৎ করে এদিকে পানি কেন নিক্ষেপ করে দিলেন? বললেন, আন্দালুসি আমার বিরোধিতা করার কারণে আল্লাহর গজব নেমেছে, আমি এই মুহূর্তে দেখেছি বেঈমান হয়ে যাবে, আমি হেদায়েতের পানি নিক্ষেপ করে দিলাম, তার শরীরে যদি পড়ে যায় হয়তো আল্লাহ তার হেদায়েতের দরজা খুলে দিতে পারে। আমার প্রাণের বাবাজি ঠিকই আমার গাউসে পাকের এই পুরপানি ওই লোক পর্যন্ত পৌঁছে গেছে, সেখান থেকে বাগিয়া চলে আমার গাউসে পাকের কাছে তওবা করে বায়াত নিয়েছে।